এই ট্রেনটা খুব ফেমাস, সবাই এই ট্রেনটাতে আসে, কারণ এই এক্সপিরিয়েন্সটা সবাই নিতে চায়, সবাই এক্সপিরিয়েন্সটা নিতে চায় যে এখান থেকে পুরো দেখুন পুরো পাশ দিয়ে যাচ্ছে, পুরো ট্রেনটা দেখা যাচ্ছে, অপূর্ব।
মাঙ্কি হোমস্টে থেকে আমরা বেরিয়ে গেলাম। আমরা এখন যাব কলম্বো ফোর্ট ট্রেন স্টেশনে, ওখান থেকে ট্রেন নেব, নিয়ে চলে যাব গলে। গল থেকে দেখা যাক কী প্ল্যান করা যায়। গলে একটা রিসোর্ট বুক করা আছে, দেখা যাক। টাটা।
আমি আর রাজু টিকিট কাটলাম, গালের টিকিট। গল, গল অ্যাকচুয়ালি উচ্চারণটা গল, নট গালে, নট গলের টিকিট কাটলাম। 5 নম্বর প্ল্যাটফর্মে আসবে এবং দাম নিল 220 টাকা করে। তো দেখি ফেমাস ট্রেনটা উঠে দেখি। প্রবলেম হচ্ছে এখানকার ট্রেন একদিকে কাত হয়ে থাকে, খুব টেনশন হয়। দেখছি।
এটা হলো সেই বিখ্যাত কলম্বো ফোর্ট রেল স্টেশন। দেখতেই পাচ্ছি এটা অনেক পুরানো, ব্রিটিশ আমলের সব তৈরি মনে হচ্ছে। আর টোটাল 9টা প্ল্যাটফর্ম আছে এবং চারিদিকে সবুজাও ভর্তি। পুরো স্টেশনে দেখলাম লোকজন খুব কম। তো দেখা যাক আর কি কি দেখতে পারি।
অনেকক্ষণ বসে আছি স্টেশনে, কলম্বো ফোর্ট স্টেশনে, গল যাব, কিন্তু কি বলবো ট্রেন লেট, 1 ঘন্টা লেট। ঘুম পাচ্ছে, এবার ঘুম পাচ্ছে।
আমরা যে ট্রেনটাতে উঠেছি সেটা হচ্ছে সুপারফাস্ট, কিন্তু স্পিড দেখেই বুঝতে পারছেন সুপারফাস্ট কথার মানে এখানে অন্য, আলাদা। যদিও সর্বোচ্চ গতি ছিল 20-25, ঘন্টায় 20-25 কিলোমিটার।
অ্যাট ফার্স্ট আমি অন্যদিকে দাঁড়িয়েছিলাম, একজন লোকাল আমাকে বললো যে গালে মানে কলম্বো লেফট সাইডে পড়ে Indian Ocean. কিন্তু একজন বললো শ্রীলঙ্কার ভেতরে ট্রেনের লোকটা একটু দেখাই। এখানে বাথরুম নেই এবং আমাদের মেট্রোর মতো এক জায়গা থেকে অন্য জায়গা পুরো যাওয়া যাবে, এক কোচ থেকে আরেক কোচ, এবং প্রত্যেকের সিট আছে, সবাই লাগেজ ওপরে রাখে, নর্মাল ট্রেনের মতো, ওই সিটিং কারগুলো যেমন হয় না তেমন। আর ট্রেনটা দু জায়গায় দুটো স্টেশন থামেনি। গাছগুলো খুব কাছে এবং দেখলাম হাইয়েস্ট স্পিড লেখা 30 কিলোমিটার পার ঘন্টা। ভারত মহাসাগর শুরু হলো। ওফ কি ভিউ রে ভাই, গড নোজ। ও জলের কালারটা দেখুন, my goodness, ও অপূর্ব অপূর্ব। ফার্স্ট টাইম জীবনে ভারত মহাসাগর দেখলাম। কালকে রাত্রে দেখেছিলাম কিন্তু অন্ধকারে দেখা যায়নি, আজকে দেখছি। কি ঢেউ রে ভাই, বোল্ডার বেলা, কালারটা দেখুন জলের।
এই ট্রেনটা খুব ফেমাস, সবাই এই ট্রেনটাতে আসে, কারণ এই এক্সপিরিয়েন্সটা সবাই নিতে চায়, সবাই এক্সপিরিয়েন্সটা নিতে চায় যে এখান থেকে পুরো দেখুন পুরো পাশ দিয়ে যাচ্ছে, পুরো ট্রেনটা দেখা যাচ্ছে, অপূর্ব। রামেশ্বরমে কি হয়েছে, পুরো আরব সাগরের মাঝখান দিয়ে গেছে, কিন্তু এই যে ইন্ডিয়ান ওশিয়ানের যে জলের কালারটা এবং যে ঢেউ, দেখুন বড় বড় বোল্ডার ফেলা মাঝখানে আমি দেখতে পাচ্ছি, মানে দেখা যাচ্ছে কিনা জানি না মোবাইল ক্যামেরায়, কিন্তু মাঝখানে বড় বড় বোল্ডার ফেলা যাতে ঢেউটা আটকানো যায়। হ্যাঁ, এবং দেখতেই পাচ্ছেন রীতিমতো ওই রাস্তা মানে এর মেনটেনেন্স করতে হয়, গাড়িটা লাফাচ্ছে লাফাচ্ছে রীতিমতো, মানে কেমন লাফাচ্ছে বলছি আমি, যেমন মানে খারাপ রাস্তা দিয়ে গেলে আমাদের যেমন বাইকে যেমন ঝাঁকুনি লাগে না, তেমন। অপূর্ব। ডিডিএল যে পোজ দিচ্ছি বটে, পড়ে গেলে বুঝতেই পারছি। আমরা এখন নেমেছি গলে, ওভারব্রিজটা দেখাই। ওভারব্রিজের কিন্তু কোনো ছাদ ফাদ নেই, এমনি ওভারব্রিজ। তো নেমেছি গলে, ট্রেন সবে দাঁড়ালো। আমাদের ড্রিম জার্নি, train journey গলের এখানে শেষ হলো। আমাদের হোস্টেল বুক করা, হোস্টেলের ঠিকানা এখানে দেখছি, গিয়ে তারপর দেখছি কেমন। এই যে গোল্ডেন ফ্লোরাল কটেজ, তার সামনে হচ্ছে লালাস প্যালেস। আমরা লালাস প্যালেসে ছিলাম। এখান থেকে কত মিটার রাজু? 50 মিটার, 50 মিটার হবে টোটাল। তারপরেই চলে আসলো ইন্ডিয়ান ওশিয়ান। আপনারা ঠিক শুনছেন, ভারত মহাসাগর। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, টায়ার্ড ছিলাম, জল নিয়ে আসা হয়নি। রাজু কেমন লাগছে ইন্ডিয়ান ওশিয়ান দেখে?
দারুণ লাগছে। এবং যে এখানে খুব সামনে, এবং অ্যাকচুয়ালি এগুলো অফিসিয়াল বিচ নয়, আনঅফিসিয়াল বিচ, তো এগুলোর মধ্যে এগুলো এক্সপ্লোর করলে আরো ভালো লাগবে আশা করি।
একদম সামনেই।
এই বিচগুলো জেনারেলি এখনো এক্সপ্লোর হয়নি খুব একটা, তাই এত সুন্দর লাগছে।
এই যে বিচ, ওফ, জীবনে প্রথমবার ভারত মহাসাগর।
প্রায় সন্ধে হয়ে গেছিলো, তাই আমরা অল্প সময় বিচে কাটিয়ে আবার কটেজে ফিরে আসলাম, কারণ আমাদের খুব তাড়াতাড়ি রাত্রের খাবারটা খেয়ে নিতে হবে।
আমি আর রাজু চলে এসেছি একটা রেস্টুরেন্টে লোকাল, সেখানে খাবে kottu মিক্সড খাবো, চিকেন, এগ আর ফিশ। দাম খুব রিজনেবল, 700 টাকা বললো, যেটা অন্যান্য জায়গায় 1200 টাকা বলছে। কি রাজু কি বলছো?
হ্যাঁ, তো kottu এরা অ্যাকচুয়ালি করে দেখছি এখানে লেখা স্পেলিং লেখা kottu, কোথাও কোথাও কট্টু লেখা আছে,
কোথাও কোথাও kottu লেখা, কোথাও কোথাও kottu লেখা।
লেখা। তো এটা অ্যাকচুয়াল পুরো মানে কি বলবো, অ্যাকচুয়াল একদম SriLankan food, just SriLankan food আর কি এটা। তো দেখা যাক খেয়ে কেমন লাগে।
আমাদের বললো এক প্লেটেই হয়ে যাবে, এক প্লেটেই দুজনের হয়ে যাবে।
দুজনের।
দেখা যাক কি হয়। অন্য জায়গায় 1200 টাকা 900 টাকা বলছিল, এই জায়গাটা দেখলাম ঠিক আছে। শ্রীলঙ্কা যখন আসবেন একটু এক্সপ্লোর করবেন, কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। Thank you so much.
If you want more, you tell me, okay?
তো চলে এসে কাট্টু একটা খেয়ে দেখি কেমন লাগে। ফিশ আছে এর মধ্যে, ফিশ আছে এর মধ্যে, টেস্ট আছে, ভালো লাগছে। শুটকি মাছ দেখি রাজু কি বলে। আচ্ছা তার আগে দেখি চাটনিটা খেয়ে কেমন লাগছে। গুড। খেয়ে বল কেমন লাগলো, কেমন?
শুটকি মাছ দিয়ে বানানো, এবং সবচেয়ে বড় যে থালাটা দিয়েছে এটা কিন্তু মনে হচ্ছে মাটির না কিছু আমি বুঝতে পারছি না।
মাটির, এটা মাটির
আর একটা লিকুইড দেওয়া আছে,
লিকুইড না চাটনি কাইন্ড অফ
চাটনি। চাটনিটা ঠিক ততটা টেস্টি না হলেও কিন্তু কাটতে কিন্তু ভালোই লাগছে খেতে।
কাট্টু ভালো লাগছে, শ্রীলঙ্কার লোকাল খাওয়া।
হ্যাঁ,
আর খাওয়ার সময় বেশি কথা আমরা বলবো না, খেয়ে নেই তারপর বলবো। হ্যাঁ, kottu খাওয়ার নিয়মটা একটু বলে দিই। একটা চাটনি দিয়েছে, এই চাটনিটা ফার্স্টে আপনাকে নিতে হবে, নিয়ে কুটোর উপরে দেবেন, তারপর
শেষে এতটা দুজনে নষ্ট করলাম, আর খেতে পারলাম না।
যে কুত্তুটা খেলাম মিক্সড kottu নিল 1100 টাকা, মানে দু প্লেট দিয়েছি আমাদের খেয়ে, মানে কি বলবো, চারজন খেলে ঠিক ছিল, খেতে পারিনি।
তো হাফ প্লেট নেবো ভাবছিলাম, বুঝতে পারিনি যে কতটা কমিউনিকেশন করার সমস্যা, বাট লোকটা অ্যাটলিস্ট যে দামগুলো ঠিকঠাক নিয়েছে, জলের দামটাও ঠিকঠাক নিয়েছে, সব কিছু ঠিকঠাক নিয়েছে, নাহলে এখানে দাম খুব বেশি। আর আমরা আছি গলে pitiwella তে। আমি বলবো pitiwella তে না থেকে আপনারা গলের যেগুলো যে ফোর্ট যেখানটায় ওখানটা থাকুন, ওটা বেশি ভালো। কারণ এখানটায় কিন্তু সন্ধ্যের পরে সব ঝুট ঝামেলা, মানে চুপচাপ হয়ে যায়। যদি আপনারা হানিমুন করতে আসেন কেউ ঠিক আছে, আদারওয়াইজ আমার মনে হয় না ওখানটায় থাকা, ফোর্টের ওখানটায় থাকা ভালো, ঠিক আছে। আমরা আছি লালাস প্যালেসে, গলের pitiwella, তাই তো? pitiwella জায়গায়। এই যে ছোট্ট একটা রুম, একটা ছোট ফ্যান আছে, ডাবল বেড জায়গা আছে, নতুন নতুন রুম। আমি জাস্ট স্নান করে আসলাম, ভাবলাম যে রুমে ট্যুর দেওয়া হয়নি। তো রুমটা নিয়েছে 1100 টাকা করে, আমার মনে হচ্ছে পার হেড কিনা এখনও জানি না, তবে মনে হচ্ছে পার হেড 1100 টাকা করে। আর এখানে ফুড বলছিল, চিকেন রাইস বলছিল 1400 টাকা, আর ভেজ রাইস 900 টাকা। আমরা বাইরে দিয়ে দুজন মিলে খেলাম, 1500 টাকা বিল হলো দুজন। ও এখান থেকে খাবারটার নাম কুল্লু না, kottu খেলাম, kottu ফেমাস খাবার শ্রীলঙ্কান kottu আমরা খেতে পারিনি, প্রচুর দিয়েছে, 3-4 জন খেলে ভালো ছিল। আর kottu খেলাম, জল নিলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম, তাও আমাদের বিল হলো 1500 টাকা, ঠিক আছে। তো দেখতে পারেন এখান থেকে জলের রেটটাও বেশি নিল, 250 টাকা নিল, বাইরে থেকে যেটা হয়তো 160 টাকা। খারাপ না, কিন্তু একটা প্রবলেম হচ্ছে এটা কিন্তু সমুদ্রের উল্টো দিকে, মানে একটা রাস্তা গেছে, ওই পাশটা বিচ, এই পাশটা হোটেল। আপনার পরবর্তীকালে যখন কেউ বুক করবেন আর চেষ্টা করবেন, আমি বলেছিলাম যে গল কোর্টের দিকে, ফোর্টের দিকে নিতে। আদারওয়াইজ যদি এখানটায় নেন pitiwella তে, রেটটা কম এখানে নিলে অবশ্যই যেন দেখবেন যে সি এর ওই মানে বিচের ওই দিক, ওই সাইডটা নিতে, মানে রাস্তার ওই পারটা নিতে, দেখে নেবেন, যে ছবিগুলো দেখে নেবেন, ওকে।